আজকে আমি আপনাদেরকে একটা একটু এক চুটকিতে একটা ওই বুদ্ধি শেখাবো, যাদের যারা একটু কিপটা, যারা আপনার স্কিনের জন্য কোনো কিছু করতে চান না। আপু করতে ইচ্ছা করে বাট কিন্তু টাকা খরচ করতে ইচ্ছে করে না আপু। আজকে আপনাদের সব মানে আপনাদের উদ্দেশ্যে বলছি, যারা আমার মতো যারা কিপটারা আছেন তাদের উদ্দেশ্যে বলছি, আজকে আপনি যদি বডি প্লাস ফেস ফর্সা করতে চান, দুইটা ফর্সা করার জন্য একটা একটা জিনিস আছে আমার কাছে। ফর্সাও করবেন এবং সাথে সাথে দাগগুলো রিমুভ করতে পারবেন। যাদের আজ পর্যন্ত দাগ রিমুভের জন্য, ফর্সার জন্য কোনো প্রোডাক্টস আপনি ইউজ করেন নাই, টাকার মানে অতিরিক্ত টাকার কারণে, টাকা বেশি মানে বাজেট যাদের কম আছে, যারা হচ্ছে বেশি টাকা হয়ে মানে বেশি প্রোডাক্টসের যে অ্যামাউন্টগুলো বেশি হয়ে যাওয়ার কারণে অনেকে প্রোডাক্টস নিতে আপনার ভয় পান। আজকে একটা প্রোডাক্টস দেখাবো, সেটা হচ্ছে আমাদের কালা কাবিলা বা কালা চান টাইপের যেই নামগুলো আমি রেখেছি প্রোডাক্টসের, এগুলো সব রিভিউ খুব ভালো। কালা চান, কাবিলা, দেন কাবিলা সুন্দরী, সবগুলোর রিভিউ খুব ভালো। এইটার রিভিউ মাশাল্লাহ। আমাদের এখানে একজন সিনিয়র আপু আছেন, মানে আমাদের আমার এমপ্লয় একজন সিনিয়র, সে হয়েছে আমাদের তার জামাইয়ের জন্য এটা নিয়েছে। জামাইয়ের ঘাড় পুরো সাদা করে ফেলছে, পুরো সাদা করে ফেলছে এটা ব্যবহার করে। আজকে আমাকে বলতেছিল যে আপু এটা আমার জামাই খুব পছন্দ করেছে। এবং আপনারা যারা এরকম আছেন প্রচুর কিপটা, বাট অল্প খরচের মধ্যে একটা বেস্ট রেজাল্ট পাচ্ছেন, পাই পেতে চাচ্ছেন, যারা মানি ব্যাক গ্যারান্টিও চাচ্ছেন, আমি আপনাদেরকে এটা সাতশোর অনেক কম, সাতশোরও অনেক কম টাকায় আপনারা এই সোপটা পেয়ে যাচ্ছেন, কারণ এখন আমাদের হট অফার চলছে। সো যারা যারা মনে করছেন যে আপু ফেসে দাগ থাকবে না, বডিতেও দাগ থাকবে না, ফর্সা করতে চাচ্ছেন, গো ফর this, আরামসে রিভিউ দিতে পারবেন। Thank you.